মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
কি কোন ভাই, এরকম আছে তাও রানিং পেয়ার।
এরকম আসছে ভাইয়া, আসছে শুধু আপনার ভিডিওর জন্য আজকে।
আচ্ছা বন্ধুরা কি বলবো, আমি কিন্তু খুবই এক্সাইটেড। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ভাবা যায়
দুইশো টাকাও দিব ভাই আজকে, দুইশো টাকাও আছে দিব, সমস্যা নাই।
দুইশো টাকা কবুতর আছে আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে কিন্তু কালারিং কুল্লা রয়েছে একদম সীমিত দামে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন খাকি কবুতর রয়েছে। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার গোল্লা, আকাশি কালার গোল্লা।
আকাশি কালারের মধ্যে কালারিং গুল্লা কবুতর। কথা বলার চেষ্টা করব যিনি এই খামারের ওনার রয়েছে তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দর্শক দোয়া অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। শিবলু ভাই, আমি তো আপনাকে চিনি এবং অনেক দর্শক আপনাকে আপনাকে চিনে।
জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই
আপনি একজন সিনিয়র পার্সন আলহামদুলিল্লাহ কবুতর সেক্টরে অনেক আগে থেকে।
অবশ্যই।
যাই হোক, তো শিবলু ভাই আপনার সর্বপ্রথম এখানে আসে ঠিকানা একটু বলে দিবেন।
জি ভাই, এটা হচ্ছে কোনাবাড়ি কাশিমপুর গাজীপুর হাতিমারা স্ট্যান্ডে আমার এসে ফোন দিলে হবে।
ফোন দিলে হবে, সেই ফোন নাম্বারটা একটু বলে দেন, সেই ফোন নাম্বারটা একটু বলে দেন
হ্যাঁ, zero one seven nine double zero nine double four one zero ভিডিওতে থাকবে।
ইনশাল্লাহ। আসলে কি বন্ধুরা, আমাকে যারা যত না চিনেন শিবলু ভাইকে আরো বেশি চিনেন। উনি কিন্তু অনেক সিনিয়র পার্সন লোক, উনি নিজে একজন ইউটিউবার আলহামদুলিল্লাহ। তো যাই হোক, উনি কিন্তু শখ করে বেশ কিছু কবুতর কালেকশন করছে, এগুলো কিন্তু সেল করা হবে একদম সীমিত দামে। আর আজকে ভিডিওতে থাকবে দুইশো টাকা পিস, তিনশো টাকা পিস এবং তিনশো পঞ্চাশ টাকা জোড়া রানিং কবুতরগুলো থাকবে অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি ভাইয়া একটু কথা বলি মাঝখানে, কারণ অনেকেই তো অনেক দাম দিয়ে কবুতর কিনে।
হ্যাঁ রাইট।
একদম নতুন ভাইদের জন্য আমি এমন কিছু কবুতর এখানে আনছি যেটা দুশো টাকা পিস থেকে আপনার তিনশো টাকা জোড়া থেকে পনেরোশো টাকার মধ্যে। এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগ কবুতরগুলো এর মধ্যেই থাকবে।
আচ্ছা আচ্ছা
হয়তো দুই এক জায়গার কবুতর আছে যেগুলো একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কবুতরগুলো আমি দেওয়ার চেষ্টা করবো দুশো থেকে তিনশো টাকা জোড়ার মধ্যে। আপনারা দেখা যাবে কবুতর।
তো শিবলু ভাই চলেন আমরা ভিডিওটা শুরু করি।
জি ভাই অবশ্যই ভাই।
হ্যাঁ ওকে ভাই, এখানে আমরা খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, খুবই ভালো লাগতেছে ভাই জোড়াটা ভাই।
হলুদ চোখের ভাইয়া,
হলুদ চোখের মধ্যে কি কবুতর ভাই?
এটা আপনার টাইগার গোল্লা বলে অনেকে।
টাইগার গুল্লা বলে অনেকেই, আপনি কি বলেন সেটা?
না, এটা টাইগার গোল্লাই, সবাই যেটা বলে আমাকে সেটাই বলতে হবে।
টাইগার গুল্লা অ্যাকচুয়ালি। হ্যাঁ রাইট। তো এবার কি রানিং?
রানিং ভাইয়া,
আবার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটার মাথা কিন্তু চুইটাল রয়েছে, এদের সৌন্দর্য কিন্তু আর বাড়ছে ভাই মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট matching colour.
ভাই জোড়া কত পড়বে?
এটার দাম ভাই আপনার ভিডিওর জন্য আজকের জন্য দামাদামি করার কোনো অপশন নাই, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি ভাই জি ভাই বলেন। মাত্র এক হাজার। বন্ধুরা দেখেন, হ্যাঁ এই যে টাইগার কালারিং গুল্লা কবুতর দুইটার মাথায় চুইটাল রয়েছে দেখতে পাচ্ছেন, ফুললি রানিং। আজকে নিতে পারেন চমৎকার পেয়ারটা মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। দেখতে পাচ্ছেন বন্ধুরা কালোর মধ্যে কালো কত, সাইজটা বিগ সাইজের না?
সাইজটা কিন্তু বিগ সাইজের।
তো বন্ধুরা আমি যদি চোখগুলো দেখাই, এই যে দেখেন মার্শাল্লাহ একদম তিন পট্টি লাল গিয়ার, ডানেরটা নর না ভাই, বামেরটা মাদি।
হ্যাঁ, পাঁচ বছর। হ্যাঁ, ডানেরটা নয়, পিছেরটা মানে। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাআল্লাহ ভাই, জোড়া কত পড়বে?
ভাইয়া জোড়া আমি তো আগে বলেছি আজকে আপনার ভিডিওর জন্য, ঠিক আছে, চমক থাকবে।
হ্যাঁ ভাইয়া,
জোড়াটা যদি কেউ নিতে চায় মাত্র দুই হাজার দুশো টাকা,
মাত্র দুই হাজার দুইশো টাকা, তার মানে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ভাই একবার লেবেল করে দেওয়া যায় নাকি? দুই হাজার দিচ্ছেন।
যার আপনার জন্য আজকে দুই হাজার।
বন্ধুরা দেখেন পেয়ারটা, এই ধরনের পেয়ার কিন্তু কিনতে গেলে সর্বনিম্ন আপনার আঠাশশো থেকে তিন হাজার টাকা প্লাস লাগবে। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন, একরের একটা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যারা নেবেন আজকে তিন হাজার পঁচিশশো সব বাদ, মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা।
বড় ভাই দেখতে পাচ্ছেন একটা পিওর জোড়া না, দুইটা দুই কালার, কিন্তু জোড়াটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তো দুটো কি দুই মিনিটের নাকি ভাইয়া?
হ্যাঁ, একটা হচ্ছে আফসান গ্রিজেল আর একটা হচ্ছে আপনার বাগদাদি হোমা
আচ্ছা, হোয়াইটটা হচ্ছে বাগদাদি হুমা, আর এটা বামেরটা হচ্ছে আফসান গ্রিজেল।
গ্রিজেল।
গ্রিজেলটা সম্ভবত মাদি নাকি?
মাদি, হ্যাঁ মাদি, নর।
আর বাগদাদিটা নর। তো পেয়ারটা সম্পূর্ণ রানিং, তাই নাকি?
রানিং ডিম দিয়ে দিব অল্প কিছুদিনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ ভাই,
এভাবে কিন্তু বসে আছে ভাই। তো যাই হোক, আজকে আপনি এখানে আমি নতুন ভিডিও করতে আসি, সেই উপলক্ষে আজকে কিন্তু কবুতর থাকবে একদম কম দামের মধ্যে ভাই।
জি ভাই চেষ্টা করবো ভাইয়া।
আচ্ছা, পেয়ারটা কত বড় ভাইয়া?
জোড়াটা যদি কেউ নিতে চায় ভাইয়া মাত্র পনেরোশো টাকা হলে দিয়ে দিব, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। এটা কি একদম নাকি আরো কিছু এদিক সেদিক করা যাবে?
এটা এক একদম ভাই আজকের জন্য পনেরোশো টাকা, দুই হাজার টাকা চাই নাই।
তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক পিস কিন্তু আফসান গ্রিজেল, এটা হচ্ছে মাদি কবুতর। মোটামুটি এক পিসের দামে কিন্তু এক হাজার টাকা প্লাস আছে। হ্যাঁ, তো এই পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, মাত্র পনেরোশো টাকা।
ভাইয়া গোল্লা, ভাইয়া কালারিং গোল্লা।
কালারিং গুল্লা না?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে, দুইটা কিন্তু সেম টু সেম। ডানেরটা নর, সামনের বামেরটা মাদি।
ডানেরটা নট মাদি। হ্যাঁ
হ্যাঁ রাইট। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া গোল্লার দাম আমার এখানে অ্যাভেলেবেল সবসময় একই থাকে, হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গোল্লাটা যদি কেউ নিতে চায় মাত্র বারোশো টাকা রাখবো, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা একটু দাম কম আছে, যাদের ভালো লাগে একটু ফেদারগুলো দেখাই দেই। এটা ছিল মাদি, আসলে এটা হচ্ছে নয়। অ্যাকচুয়ালি বন্ধুরা কবুতরগুলো খুবই হেলদি, খুবই সুস্থ। এই কবুতরগুলো ছটফট একটু বেশি করে, যার কারণে একটু দেখাইতে কষ্ট হয়।
হ্যাঁ ভাইয়া
তো এই পেয়ারটা হচ্ছে কালারিংগুলো রানিং পেয়ার, যারা নেবেন আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা না ভাইয়া?
বারোশো টাকা। আর যদি কেউ তিন চার পেয়ার নিতে চায় সেই ক্ষেত্রে আমি ডিসকাউন্ট করা যাবে, করা যাবে।
মাত্র, হ্যাঁ হ্যাঁ রাইট, আর একটু ডিসকাউন্ট করা যাবে। যাই হোক বন্ধুরা, আর যারা এক জোড়া এটা নেবেন মাত্র বারোশো টাকা, যারা দুই তিন পেয়ার নেবেন তাদের জন্য কিছুটা স্যাক্রিফাইস করা হবে ইনশাল্লাহ।
ভাইয়া গোল্লা আজকে গোল্লার বাহার ভাইয়া,
আজকে গুল্লার বাহার মাশাআল্লাহ, চোখগুলো ভাই সেই লাগতেছে ভাই আমার কাছে।
লাল টকটকা ভাইয়া,
হ্যাঁ মাশাআল্লাহ। ডানেরটা কি নর, বামেরটা মাদি, রানিং পেয়ার, নতুন রানিং হয়েছে না, দশ পাতা কমপ্লিট হওয়ার পর রানিং হয়ে গেছে।
নর, হ্যাঁ মাদি, হ্যাঁ নতুন রানিং হয়েছে, হয়ে গেছে ভাইয়া জোড় আজকে আপনার ভিডিওর জন্য।
জোড়া কত পড়বে? আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে তো অনেক অফার দেয়, আমার ভাই এত টাকা পয়সা আমি অফার দিতে পারবো না, ঠিক আছে? আপনার এই জোড়াটা দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
কি কোন ভাই এরকম আছে তাও রানিং পেয়ার?
এরকম আছে ভাইয়া, আছে শুধু আপনার ভিডিওর জন্য আজকে
আচ্ছা বন্ধুরা কি বলবো, আমি কিন্তু খুবই এক্সাইটেড। তো এই পেয়ারটা যারা নেবেন দশ পাতা কমপ্লিট এবং নর মাদি উকে, ডানটা নর বামেরটা মাদি, এই ধরনের একটা জোড়া আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ভাবা যায়?
দুইশো টাকাও দিব ভাই আজকে, দুইশো টাকাও আছে দিব, সমস্যা নাই।
দুইশো টাকা কবুতর আছে আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
মুসালদম,
মুসালদম কবুতর না মাশাল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাইয়া এটা নিউ রানিং হয়েছে ভাইয়া, নতুন রানিং।
নিউ রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান সেই ঐতিহ্যবাহী কবুতর, মুসালদম কবুতর, running pair, new new idle না, নিউ নিউ রানিং হয়েছে।
হ্যাঁ নিউ রানিং, নিউ রানিং, হ্যাঁ
দশ পাতা কি কমপ্লিট হয়েছে?
কমপ্লিট ভাইয়া।
আচ্ছা, এই যে বামেরটা মনে হয় নর না মাদি?
মাদি না একটু ভাইয়া পেয়ারটা আমি আগেই বলেছি আজকে আপনার ভিডিওর জন্য, ঠিক আছে?
ডানেরটা নর। পেয়ারটা কত বড় ভাইয়া? হ্যাঁ হ্যাঁ রাইট,
এই পেয়ারটা মাত্র আটশো টাকা করে দিয়ে দিব, আটশো টাকা দিয়ে দিব,
আটশো টাকা মাত্র। বন্ধুরা ইন্ডিয়ান মুসালদম কবুতর নিউ নিউ রানিং হয়েছে, দশ পাতা কমপ্লিট, নর্মাদি উকে।
নিউ রানিং। কারণ অনেক কবুতর আছে ভাইয়া বছরের পর বছর ডিম বাচ্চা করে, অনেক বয়স্ক, কিন্তু আমার এখানে যেগুলো পাবে সেগুলো সব নতুন রানিং পাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, সব নতুন রানিং ভাই, অনেকদিন বাচ্চা করাইতে পারবে।
সার্ভিস ভালো পাবে। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা বন্ধুরা আজকে মাত্র আটশো টাকা নিতে পারে, মাত্র আটশো টাকা। খুবই চমৎকার একজোড়া চিলা দেখতেছি, পাথর চোখের মধ্যে আবার পায়ে মোজা রয়েছে। পেয়ার ভাই, এই যে ডানটা মনে হয় নর না, বামেরটা মাদি।
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া, নর মাদি। হ্যাঁ
তো শিবলু ভাই, এই জোড়া কেমন দাম পড়বে?
ভাইয়া এই জোড়াটা আজকের জন্য দামাদামি করার কোনো অপশন রাখবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
বন্ধুরা দেখেন পেয়ারগুলা, যারা পিওর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারগুলো খুঁজে থাকেন অল্প দামে, তাদের জন্য আজকে পেয়ারগুলো নর্মালি সেম টু সেম থাকবে সব। এই যে পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বারোশো। এটা কি কবুতর ভাইয়া?
ভাইয়া এটা গোল্লা বলে, রাজগোল্লা যেটা বলে না, ওইটাই সেম ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাসগোল্লা বলা হয় না?
হ্যাঁ রানিং বলতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন
আচ্ছা, রানিং পেয়ার মানে ডিম বাচ্চা রেগুলার করতেছে এবং চার থেকে পাঁচ দিন পর আবার ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে। হ্যাঁ
আচ্ছা, পেয়ারা কেমন কি দাম পড়বে?
ভাইয়া আপনার সামনে যেটা দেখতে পাচ্ছেন ছটফট করতে, সেটা কিন্তু নর, হ্যাঁ আর পিছেরটা মাদি।
এটা নর, পিছনের বামেরটা হচ্ছে মাদি।
কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি সেম আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
এই পেয়ারটার দাম যদি আজকের আপনার ভিডিওর জন্য দামাদামি করার কোনো অপশন রাখবো না, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আঠারোশো দুই হাজার বাদ, বারোশো পঞ্চাশ।
আবার আবার ব্যামিলে রাখছেন কে ভাই?
ভাই পঞ্চাশ টাকা রাখছি কেন, ওইটা যদি কেউ চায় আর কি তার জন্য।
ও তার জন্য কমাই দিবেন। যাই হোক বন্ধুরা, কিন্তু রাসগুলো অ্যাকচুয়ালি যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। আর ওই যে ভাইজার বলছে যারা এক দামে নেবেন তাদের জন্য বারোশো টাকায় থাকবে ইনশাল্লাহ। চিলা কবুতর, যার কালার হচ্ছে অরেঞ্জ কালার, আলহামদুলিল্লাহ। আজকে চিলা কবুতর রয়েছে টোটালে তিন চার পেয়ার, তাই না ভাই?
চার পেয়ার আছে। হ্যাঁ ভাইয়া
চার পেয়ার রয়েছে। এটা কি running pair?
Hundred percent running ভাইয়া।
ডিম বাচ্চা করছে
ডিম বাচ্চা আমার এখানে করে নাই, কিন্তু অল্প কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা পাবে আশা করি।
তাই না?
হ্যাঁ নর ভাইয়া, মাদি।
তো ডানেরটা কি নর না মাদি? বামেরটা মাদি।
হ্যাঁ ভাইয়া এই পেয়ারটা তো অরেঞ্জ কালার, অরেঞ্জের রেটগুলো একটু বেশি মার্কেটে।
পেয়ারটা কত পড়বে? আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় আমি কমই রাখবো, তেরোশো টাকা হলে দিয়ে দিব।
আচ্ছা। তো বন্ধুরা এখানে কিন্তু চিলা কবুতর আরেকটা কালার হয়, সেটা হচ্ছে লালচা কালার বা রেড কালারের মতো।
হ্যাঁ কালো আছে, লালচা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো অরেঞ্জ কালারটা খুবই চমৎকার লাগে। তো এই পেয়ারটা কত? তেরোশো টাকা।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা করে দিয়ে দেবো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বন্ধুরা, অল্প কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে, মাত্র তেরোশো টাকা নিতে পারবেন।
ভাইয়া বললাম তো আজকে চমক থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পাঙ্খির নর পিছেরটা, আর আফসার একটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্কির নর পিছনেরটা আফসান গ্রিজেল একটা মাদি।
হ্যাঁ এই দুইটা জোড়া, মানে হাই ফ্লোয়ার কবুতর বের করার জন্য আমি জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, তো মূলত কি সেল করবেন না নাকি?
না সেল করবো, যদি কেউ নিতে চায় দাম দেয় তাহলে অবশ্যই দিয়ে দিব।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে কিন্তু সাধারণ গ্রিবাস আমরা দেখতেছেন না, পিছনে যেটা ডানের নিচে আছে এটা হচ্ছে পাঙ্খির নর। এই যে দেখেন একটু চোখগুলো দেখাই দেই, এটা হচ্ছে পাঙ্খির নর। আর যেটা হাড়িতে দেখতেছেন এটা হচ্ছে আফসার গ্রিজেল কবুতরের মাদি।
হ্যাঁ
এখানে কিন্তু জোড়া দেওয়া হয়েছে, কালারটা মোটামুটি মেজার একটা স্যাম্পল সিস্টেম আসছে। তো এখান থেকে যে বেবিগুলো আসবে সেখানে ভালো কিছু আশা করা যায়। তো যাই, হ্যাঁ তো বড় ভাই পেয়ারটা কি দামটা দেওয়া যাবে?
অবশ্যই দুটোটা কিন্তু হাই লাইনের। জি ভাই, অবশ্যই দাম তো অবশ্যই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ দামটা বলে দেন।
কেউ যদি আপনার ভেঙে নিতে চায় তাও দিতে পারবো। আর যে পাখিটা আছে ভাই, এটা এত কাঁপে, মানে কি বলবো, খাঁচা পুরো লড়ায়।
হ্যাঁ খুব প্রাইভেট না?
হ্যাঁ আচ্ছা, যদি কেউ জোড়াটা নিতে চায় তাহলে দাম পড়বে চার হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, জোড়াটা নিতে চাইলে দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর যদি পাখির নটটা নিতে চায় কেউ, সেক্ষেত্রে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কিন্তু মাদিটা পড়বে এক হাজার টাকা,
আচ্ছা, তো বন্ধুরা এখানে কিন্তু দুইভাবে দামটা দেওয়া আছে। এই যে বামেটা পাঙ্কির নর, এটা পড়বে তিন হাজার টাকা। আফসানটা পড়বে কত ভাই?
মাত্র এক হাজার টাকা মাদিটা।
এক হাজার টাকা, ওই সেম দামই পড়বে। আর যারা জোড়াটা নেবেন তাদের জন্য পড়বে মাত্র চার হাজার টাকা, আরও পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিব। হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে দিব। এটা হাই ফ্লোর খাকি কবুতর ভাইয়া, খাকি।
হাই ফ্লাইং খাকি কবুতর, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন,
হ্যাঁ, বর্তমান বাজারে কিন্তু এটা খুব মার্কেট আছে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, যারা এই যে ফ্লাই করতে চায়, উড়াইতে চায় কবুতর, তাই না, তারা এগুলো নেয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এরা কি রানিং হয়েছে?
এই আপনার সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে ডিম দিতে।
মানে এরা তো রেগুলার ডিম বাচ্চা করতেছেই, এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
রেগুলার ডিম বাচ্চা করে এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে।
আচ্ছা বন্ধু আমি একটু মাদিটা দেখাই, যে ডানেরটা হচ্ছে পিছনে মাদি।
চোখ দেখাইতে পারেন আপনারা জুম করে, চোখটা অনেক সুন্দর।
হ্যাঁ এই এই যে এই যে দেখতে পাচ্ছেন চোখগুলো, হ্যাঁ মাশাআল্লাহ, এই দেখতে পাচ্ছেন।
নটটা লাল পট্টির আর মাদিটা হচ্ছে কালো পট্টির।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা খাকি, এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাইয়া জোড়াটা অ্যাভেলেবেল, আপনি যে কোনো ভিডিওতে যাবেন, এটা আপনার রেট পাবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা। তো আজকে যদি আমার এখান থেকে কেউ নিতে চায় মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাকি কবুতর রানিং পেয়ার, পেয়ারগুলো কিন্তু খুবই উড়ে। যারা এখান থেকে বেবি নিয়ে উড়াইতে চান আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই পেয়ারটা যারা নেবেন রানিং পেয়ার একসাথে ডিম দিয়ে দিবে মাত্র পনেরোশো টাকা আজকে খাকি কবুতর। আরেক জোড়া গুল্লা কবুতর দেখতে পাচ্ছি না ভাইয়া, আকাশি কালারের মধ্যে।
হ্যাঁ, আকাশি কালার ভাইয়া, অনেকে সিলভার কালার বলে, অনেকে আকাশি বলে, অনেকে গ্রে বলে। কালারটা দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারটা বন্ধুরা একটু দেখিয়ে দিই, আকাশি কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
এটা মাদিটা নিউ রানিং, নটটা রানিং। যেহেতু আমার দুইটা দুই জায়গাতে সংগ্রহ করা, জোড়াটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো ভাইজান কিন্তু বিস্তারিত সব কিছু বলে দেওয়ার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু কারো কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। এই পেয়ারটা বর্তমানে ফুল রানিং।
ফুল রানিং। হ্যাঁ, মাদিটা মল্টিং আছে, মল্টিংটা ক্লিয়ার হলে ডিম দিবে।
এই পেয়ার কত পড়বে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটার দাম ভাইয়া অন্য অন্য পেয়ার থেকে এটা একটু বেশি, না বেশি না, দুই একশো টাকা বেশি, মাত্র পনেরোশো টাকা।
একটু বেশি যেহেতু আকাশি কালার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো।
যাই হোক, আপনি যতগুলো পেয়ারে দেখাইতেছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমার যারা কাস্টমার আসবে তাদের যতটুকু করার আপ্যায়ন বা স্যাক্রিফাইস করার আপনি করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাইয়া, বলতে হবে না সেটা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
জি ভাই, ভাই মাথা নষ্ট করে কবুতর ভাই।
এগুলো কি শিবলু ভাই? ভাই কালারটা যা লাগতেছে ভাই, হ্যাঁ
কারো কাছে কারো কাছে আছে কিনা আমি সেটা বলতে পারবো না, অনেকের কাছে থাকতে পারে। আপনারটা হচ্ছে ছাপচিলাটা মাদি, আর ওটা হচ্ছে আপনার পাঙ্খির নর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই বামেরটা এটা পাখির নর, ওই যে একটা নর আগে আর আগে আমরা দেখাইলাম।
দুই কেজি আমার কাছে আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখেন, সব থেকে কিন্তু ভালো লাগে আমার কাছে, মানে দুইটাই ভালো লাগে অ্যাকচুয়ালি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাখির নর, আর এই যে সাপচিলা, সাপচিলা কিন্তু খুবই কম পাওয়া যায় না ভাই।
পাঙ্খির নর মাদি পাওয়া যায় বলতে কি, কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন
কালারটা দেখেন বন্ধুরা, অস্থির একটা কালারের মধ্যে। এটা হচ্ছে মাদি না মাদি।
মাদি। হ্যাঁ
তো এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাইয়া জোড়াটা আগেটা থেকে কমই দিয়ে দিব, যদি কেউ নিতে চায় আপনার জন্য, আজকের ভিডিওর জন্য মাত্র দুই হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, নিতে চাই আমার জন্য। আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার পাঁচশো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
বন্ধুরা দেখেন ভাইজান কিন্তু আগে একটা পেয়ারের মধ্যে আপনার ওই যে পাখির একটা নট দিছে কত, পঁচিশশো টাকা সিঙ্গেলের নট দিছে।
পঁচিশশো টাকা সিঙ্গেল।
আর এখানে কিন্তু একটা সাপ ছিল মাদি সহকারে, মানে জোড়াটায় পঁচিশশো টাকা।
ভাই আপনার জন্য শুধু, আপনি বলছেন যে কম রাখার জন্য না, সেই জন্য কমের জন্য।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারা যারা নেবেন দেখে শুনে নেবেন, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
দশ দিন ভাই, সর্বোচ্চ দশ দিনের মধ্যে ডিম দিবে।
মোটামুটি আলহামদুলিল্লাহ একটু বড় সড় একটা খাঁচা কিংবা দাবরির মতোই লাগতেছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে বেশ কিছু কবুতর রয়েছে, কিছু কালারিং গুলা দেখতে পাচ্ছি।
অবশ্যই।
একটু যে আমি বন্ধুরা একটু যে আপনাদেরকে জুম আউট করে দেখাই, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, খাতা সংকটের কারণে এখানে রাখা হয়েছে।
তো এগুলো কেমনে কি ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার দুই জোড়া কালো আছে আর দুইটা সিঙ্গেল নর আছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা লাল একটা সাদা।
এই যে নিচে একটা সাদা আর উপর একটা লাল, এই দুটো হচ্ছে রানিং নর।
হ্যাঁ রানিং নর, রানিং নরটা যদি ওই যে লালটা যেটা নিতে চায় মাত্র দুইশো টাকা করে দিয়ে দিব।
ওই লালটা, এই যে লালটা বন্ধুরা রানিং নর কালারিং গুলো মাত্র দুইশো টাকা, দেখে রাখেন। আর যেটা এটা তিনশো টাকা, দুইশো তিনশো তিনশো দুইশো, কোনটা নেবেন দেখেন।
এটা ভাইয়া তিনশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ যেটাই নেই সমস্যা নেই।
আর এখানে কিন্তু তাছাড়া কিন্তু যে দুই পেয়ার দেখতে পাচ্ছেন কালো, এগুলো কিন্তু জোড়া জোড়া এবং কালারিং গুল্লা, এগুলো রানিং পেয়ার।
হ্যাঁ এগুলো আপনার রানিং পেয়ার কেউ যদি নিতে চায় দেওয়া যাবে, কিন্তু এক হাজার টাকা জোড়া দামাদামি করা যাবে না।
এগুলো কত করে পড়বে ভাইয়া? এক হাজার টাকা জোড়া পড়বে এই কালারিং গুল্লা গুলা, হ্যাঁ রানিং পেয়ারগুলা কিন্তু দামাদামি চলবে না ইনশাল্লাহ।
হ্যাঁ।
যার যেটা ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ।